কফি করেছে সন্ধ্যাবেলার, তৈরি কফি পেয়ে গেছি। সকালবেলায় বাজার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর আজকে শনিবারের দিন বাজারটাও চলে এসেছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে, আর সকালবেলায় বাজার দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজ তোমরা দেখতে পাচ্ছ আমার চোখে চশমা, আমি কিন্তু বাড়িতে সবসময় চশমা পরি না, আজ পরেছি তার কারণ কালকে তো বাজারে গেছিলাম, আর অনেকটা লং টাইম অনেক বেশি ঠান্ডা থাকাতে এসির মধ্যে ছিলাম। কালকের ভিডিওতে তো তোমাদের বলেছি এসির মধ্যে থাকাতে আমার খুব ঠান্ডা লাগছিল, সেই জন্য বাইরে চলেছিলাম। সেই ঠান্ডাটাই আমাকে ধরে নিয়েছে, আর নাক দিয়ে সকাল থেকেই জল পড়ছে, আর এই পাশটা যন্ত্রণা করছে। তো চশমাটা আমার মাথা যন্ত্রণার জন্যই নেওয়া, তো সেই কারণেই চশমাটা আজ পরা বাড়িতে। তো যাই হোক, চশমা নিয়ে তো অনেক গল্প করে ফেললাম, বাজারটা তোমাদের দেখিয়ে দিই। সকালবেলায় আজ একদম খুশি খুশি মুড আমার, শরীরটা ভালো লাগছে না তাও খুশি। তার কারণ হলো আজ পাকা আম চলে এসেছে, আমার ফেভারিট আম। তো খুব বেশি আনেনি, দুটো পাকা আম নিয়ে এসছে। আর আমগুলো দেখো কি সুন্দর দেখতে, কালারগুলো একদম লাল লাল দেখতেই দেখো আমগুলো। তো ফল বাজার আজকে এসেছে এতটুকুই, দুটো আপেল আর একটা ন্যাশপাতি। এই ন্যাশপাতিটা ফার্স্ট টাইম আমি খেয়েছিলাম গত সপ্তাহে, তোমাদের দাদা এনেছিল। ন্যাশপাতিটা দেখো পুরো অন্যরকম দেখতে, নর্মাল যে ন্যাশপাতিগুলো একটু টক টক হয়, এই ন্যাশপাতিগুলো কিন্তু খুব মিষ্টি। তো গত সপ্তাহে খাওয়ার পরে ভালো লেগেছে, আজ একটা নিয়ে এসেছে। শনিবারের দিনটা তো নিরামিষ থাকে, সকালবেলার দিকটা আমাদের টিফিনে খাওয়ার একটু সমস্যা হয়, একটু ফল থাকলে সুবিধাই হয়। এখানে এসেছে দেখো কাঁচা লঙ্কার টমেটো, এসেছে দুটো পনিরের প্যাকেট, সেই সঙ্গে রয়েছে গাজর। ঢেলেই নি ঢেলেই তোমাদের দেখায়, এভাবে করলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, সেই জন্য একবারে ঢেলে নিলাম। তো এখানে রয়েছে আদা, বেশ অনেকগুলো পরিমাণ শসা। গরমের টাইম শসা তো খেতেই হবে, সেই জন্য শসা আনা হয়েছে। আর সেই সঙ্গে এখানে রয়েছে দেখো ঢেঁড়স রয়েছে, পটল রয়েছে, পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, রসুন রয়েছে, এখানে রয়েছে লেবু আর আদা, আর কি উচ্ছে রয়েছে। তো এই আজকের বাজারঘাট সকালবেলার। তো আজকের বাজারঘাট তো তোমাদের দেখিয়ে দিলাম। পনির রান্না হবে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, শনিবার স্পেশাল পনির। তো বাজারঘাট তো তোমাদের দেখানো হয়ে গেল, বাকিটা সমস্ত গোছগাছ করে নিই। আর সারাদিন তো তোমাদের সঙ্গে রোজই থাকি, আজও থাকবো, সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। এগুলো গোছগাছ করে নিয়ে তাহলে আবার আসছি তোমাদের সামনে।
বাজার যা যা আনা হয়েছিল সেগুলো তো তোমাদের দেখালাম। সমস্ত বাজারগুলো আলাদা আলাদা করে ছোট ছোট ক্যারি ব্যাগে ভরে তারপরে ফ্রিজের মধ্যে তুলে রাখলাম। গরমের সময় সবজিগুলো তো খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম আলাদা আলাদা প্লাস্টিকে যদি রেখে দিই তাহলে ঘামবে কম আর ভালো থাকবে। রোজ আমাদের সব রকম সবজির তো প্রয়োজন হয় না, এক একদিন এক এক রকমই আমরা খেতে সবাই পছন্দ করি। তাই সবজি যেগুলো আমরা রাখি এক একটা প্যাকেটে এক এক রকম সবজি যদি রাখি, যখন যেটা যেমন প্রয়োজন হয় বার করে কেটে নিতে পারি। আর তাতে করে কি হয়, বাকি সবজিগুলো ফ্রিজ থেকে বার করা হয় না, আর সহজে ঘেমেও যায় না, আর এতে নষ্টটাও কম হয়। এভাবেই আমি তো কাজকর্মগুলো করি, তাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটুখানি শেয়ার করে দিলাম। রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজ তো পনির হবে তোমাদের বলেছিলামই, তাই কড়াইতে সাদা তেলটা খুব ভালো করে গরম করে পনিরগুলো আমি খুব ভালো করে ভেজে নিলাম। পনিরের তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার শুধু একটু নামিয়ে ঘি দেবো ব্যাস। আর ওদিকে ভাতের জলটা আমি রেডি করে রেখে দিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো। তরকারিটা নামিয়ে আমি এক চামচ ঘিয়ের ভিতরে অ্যাড করে দিলাম। এর আগে পনিরের তরকারি বেশ কয়েকবার আমি রেসিপি শেয়ার করেছি, তাই আর আজ রেসিপিটা শেয়ার করলাম না। আর আজ দেখো একটু পাতলা করেছি, একটা তরকারি রান্না করেছি সেই জন্য। আর এখানে যে উচ্ছে সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ দেবো, আর ভাতের জলটা এখানে রেডি করে দিয়েছি, চলো বসিয়ে দিই। চলে এলাম একবারে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আর এখন সেদ্ধগুলো বার করে নিয়ে আমি মেখে নিচ্ছি। সেই সঙ্গে রয়েছে একটু শসা কাটা, আর এখানে রয়েছে পনিরের তরকারি। আজ সকাল থেকেই শরীরটা বেশ খারাপ ছিল, মাথা যন্ত্রণা হলে গ্যাসের পাশে গরমে তো আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তাই আজ সিম্পলের মধ্যে দিয়েই মেনু ছিল। এখানে দেখতেই পারছো অল্প পরিমাণে একটু ভাত করে নিয়েছি, সেই সঙ্গে পনিরের তরকারি রয়েছে, আর দু রকম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর গরম গরম সেদ্ধটা এখন আমি মেখে নিচ্ছি। সেদ্ধটা মাখা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। উচ্ছেটার মধ্যে আমি আলু দিইনি, আর এখানে রয়েছে ভেন্ডিটা। ভেন্ডিটা আর মাখলাম না, তোমাদের দাদার পাতে দেখো দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও আলাদা করে নিয়ে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নেওয়ার পরে চলে এসেছি সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার আগে আমাদের গৃহবধূদের অনেক রকম কাজ থাকে। বিকেলবেলায় জামা কাপড় তোলা, গোছগাছ করা একটু একটু রোজই করা হয়, সেগুলো সব করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছি দেখো সন্ধ্যা দিতে। আর এই সন্ধ্যা দেওয়া কাজটা কিন্তু আমার একা করা লাগে না, যখন যার যেরকম সময় সুযোগ হয় তোমাদের দাদা, মেয়ে আর আমি তিনজন মিলে ভাগ করে করে কিন্তু সন্ধ্যা দিতে আসি। আর যখন এসেছি এখানে আমি ক্যামেরাটা নিজেই সেট করেছিলাম, কখন যেন নিজেই ঢাকা পড়ে গেছি বুঝতেও পারিনি।
সন্ধ্যাবাতি সব আমার দেওয়া হয়ে গেছিলো, আর ছাদের ওপরটাতে একটু লাইট অফ করে চেয়ারে বসেছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল। ইতিমধ্যে তোমাদের দাদার আবার ডাক পড়লো নিচে যাওয়ার জন্য। এই যে আর একজন কফি করেছে সন্ধ্যাবেলার। ছাদে তো ছিলাম আমি সন্ধ্যা দেওয়ার পরে। এই যে গরম গরম কফি আর সেই সঙ্গে বিস্কুট। আর এই যে সারা সন্ধ্যা আর কোনো ধর্ম কর্ম কিচ্ছু নাই, টিভি দেখতে বসেছে আর একজন। আজ সারাদিন মাথা যন্ত্রণায় তো প্রচুর কষ্ট হয়েছে, ওই জন্য কাজকর্ম সবই কম করেছি।
আমাকে এসি রিমোটটা দিতে বলো।
আর এখন এই যে তৈরি কফি পেয়ে গেছি।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
আর আমাদের ঘরে এত গরম, এসি ছাড়া থাকা যাচ্ছে না। এই দেখো জানলাগুলো সব বন্ধ। সন্ধ্যার সময় এত পরিমাণ গরম, দেখো ছাদ তো এত গরম হয়ে গেছে, ফ্যান চলছে, তাও কিছু করার নেই, এখন এসি চালাতেই হচ্ছে। তো এই যে সন্ধ্যার সময়কার কফি সবার জন্য থাকলো, গরম গরম কফির শুভেচ্ছা সন্ধ্যায় সবার জন্য। তোমরাও চা কফি খাও, আর গরম গরম কফি আমরাও খাই, তাই তো? বিস্কুটটা খোলো না। বসে গেছি। এখন সন্ধ্যার টিফিনও বলা যায় না, রাতের ডিনারও বলা যায় না। এই যে এখানে রয়েছে soyabin, সেই সঙ্গে রয়েছে বিট, গাজর, টমেটো, আর একটু রয়েছে ঘিতে ফ্রাই করা, সঙ্গে রয়েছে গোলমরিচের গুঁড়ো। চিলি ফ্লেক্স দিয়েছিলি?
না না।
তো এই মেয়ে করেছে, মেয়ে খাবে একটু সন্ধ্যার দিকে। আজ তো আমাদের নিরামিষ, মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে করছিল। আর আমার সকাল থেকেই আজকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগার কারণে মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তো কিছু খেতে ইচ্ছা করছে চটপটা মতো, তা কি খাবো? মেয়েই বানালো, ও খাবে, ও খাচ্ছিল, ভিডিওটা আমার করে দেবে বলে উঠে পড়লো। আর আমি ওই যে খেতে বসে গেছি। আর আমার চোখ মুখ আজকে তোমরা দেখে বুঝতেই পারছো, সন্ধ্যার দিকেও একবার বলেছি, এখনও বললাম, এই পাশটা পুরো একদম যন্ত্রণা করছে। তো সঙ্গে একটু শসা নিয়ে নিয়েছি, পড়েই যাচ্ছে, সঙ্গে একটু শসা নিয়ে নিয়েছি। আর এই যে soyabin টা বেশ ভালোই লাগছে, একদম গরম গরম চটপটা। তোমরা যদি এরকম বানিয়ে খেতে চাও খেতেই পারো। মেয়ের হাতের রেসিপি তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আর এখানেই শেষ করব, সেই সঙ্গে ব্লগটাও। আর সারাদিনে সেরকম ভিডিও করতে পারিনি শরীরের অসুস্থতার জন্য, ছয় ছোট্ট একটু ভিডিওর মধ্যেই আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা আমার কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।